আমার মনে হয় ক্লিপে শুধু খেলা করেনি ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে যাওয়ার চেষ্টা করছে এটাকে রাজনৈতিকভাবে নেবেন আক্ষরিকভাবে ধরবেন না আমি সেটা বারবার ক্লিয়ার করে দিচ্ছি কিন্তু রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছে আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না দুর্ভাগ্যের বিষয়ে এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি থার্টি পার্সেন্ট বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে সেই এলাকার এসপি সেই এলাকার ডিএম এসডিও এস এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয় ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরভূমে না না অত্যন্ত দেখুন অত্যন্ত জঘন্য ভাষা সে নিয়ে অনুব্রত মন্ডলের সাথে আমাদের কোনো সিম্প্যাথি নেই কিন্তু আমার বক্তব্য আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলী পুলিশের সাথে এইভাবে কথা বলে তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন তৃণমূলের নাইনটি পার্সেন্ট নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলে একবার খোঁজ নিয়ে দেখুন আমি বেশি কিছু বলবো না মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন